সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে যে যেখানে বসে আমাদের ভিডিওটি দেখছেন, Rajnagar Express এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। সম্মানিত ভিউয়ার্স, এখন আমি চলে এসেছি রাজধানীর পান্থপথে এক্সপোর্ট কোয়ালিটি লেডিস বুটের কালেকশন নিয়ে। এখান থেকে একেবারে আপডেট আপডেট লেডিস বুটের কালেকশন দেখাবো আপনাদেরকে। অবশ্যই ভিডিওর সাথে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন রাজু ভাই। রাজু ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
রাজু ভাই, আপনার দোকান থেকে এর আগে অনেক ভিডিও আমরা দর্শকদের উদ্দেশ্যে দিয়েছিলাম, তো তারই ধারাবাহিকতা আজকে নতুন একটা ভিডিও শুরু করতে যাচ্ছি। তো সর্বপ্রথম কোন প্রোডাক্ট গুলো আপনি দেখাবেন?
আমি সর্বপ্রথম আপনি আমাকে লেডিস প্রোডাক্ট দেখাতে যাচ্ছি।
লেডিস বুট দেখাতে চাচ্ছেন, ওকে।
জি,
তাহলে আমার দর্শকরা কিন্তু অপেক্ষার প্রহর গুনছে, দেরি করা যাবে না, তো তাড়াতাড়ি দেখান।
এই যে আমার কাছে যে আপনি লেডিস বুট দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটি মূলত বেশিরভাগ আপনার হলো মাইনাস বুট।
হ্যাঁ, মাইনাসের বুট, ওকে।
হ্যাঁ, এই ধরনের বুট যেমন আপনার এই মাইনাসের বুটটা যেমন আমাদের বাংলাদেশে করতে পারবে, বাংলাদেশের বাইরে করতে পারবে।
আচ্ছা, একটু হাতে নিয়ে কাইন্ডলি দেখান লেডিস বুট গুলা, বাইরে পড়তে পারবে।
হ্যাঁ, এটা রিজনেবল প্রাইস আমরা সেল দিতে পারি। জি,
আচ্ছা, এটা সাইজ কত থেকে কত রয়েছে রাজু ভাই?
এটা 36 থেকে 41 পর্যন্ত।
36 থেকে 41 পর্যন্ত এভেলেবেল সাইজ কি আপনার কাছে রয়েছে?
জি জি রয়েছে।
ওকে, দর্শক শুনলেন, এটা কিন্তু 36 থেকে 41 পর্যন্ত এভেলেবেল সাইজ আপনারা পেয়ে যাবেন। আর এগুলা অনেক সুন্দর, একেবারে আপডেট কালেকশনের বুট। আর রাজু ভাই, এটা কোয়ালিটি সম্পর্কে বলেন, এটা কি 100% লেদার?
এটা 100% লেদার প্লাস 100% জেনুইন এক্সপোর্টের মাল।
জেনুইন এক্সপোর্টেবল।
জি
অনেক সুন্দর, অনেক সুন্দর। দর্শক দেখুন, অনেক সুন্দর একটি বুট। এটা একটু ঘুরিয়ে দেখেন রাজু ভাই, এটা সোলটা একটু দেখেন, এটা কিন্তু অনেক কোয়ালিটি বুট।
জি,
যারা ট্রেকিং করেন এবং বাইরে পড়েন তাদের জন্য এটা।
তাদের জন্য আর কি এটা।
তো রাজু ভাই, মাঝে একটা কথা বলি, এটা তো বাংলাদেশের ম্যাক্সিমাম আপুরাই সালোয়ার কামিজ পরে অভ্যস্ত, এটা কোন শ্রেণীর ক্রেতাদের কাছে আপনারা বিক্রি করতেছেন?
এটা মূলত ভাইয়া আমরা যারা মাইনাসের দেশে যায়, মানে ইউরোপ রাষ্ট্রে যায়, তাদের জন্য, ওই বড় রাষ্ট্রের জন্য এটা কার্যকরিত।
আচ্ছা, যারা মাইনাসে পড়াশোনার জন্য যায়, মূলত
মাইনাসের জন্য আর কি, যারা ফ্যাশনেবল মডেলিং করে তারা এই ধরনের বুট ইউজ করে।
মডেলিং করে, অভিনেতা, তাদের কাছে বিক্রি করেন।
হ্যাঁ, অভিনেতা তাদের জন্য আর কি।
দর্শক শুনলেন, এটা আসলে যারা ফ্যাশন শো করে, মডেলিং এবং অভিনেতা যারা আছে, তারাই কিন্তু এই ধরনের বুট গুলা বেশি পরে থাকে। মূলত বাংলাদেশের মেয়েরা শাড়ি সালোয়ার কামিজ পরে অভ্যস্ত আমরা জানি। আর যারা মাইনাসে পড়াশোনার জন্য যান, যেমন ইউরোপে, কানাডা, অস্ট্রেলিয়া, আপনার ইটালি, এরকম ইউরোপে যারা যান তারা কিন্তু এই ধরনের প্রোডাক্ট গুলো কিনেন।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ধরনের।
তো রাজু ভাই, এটা প্রাইস সম্পর্কে জানবো।
আমার এটা বাংলাদেশে আমাদের কাছ থেকে যদি নিতে চান, যে আমার হাতে যে প্রোডাক্টটা, এটা আমার কাছ থেকে একদম ফিক্সড প্রাইস নিতে পারবেন 2000 টাকা।
আচ্ছা, 2000 টাকা, মাত্র 2000 টাকা।
জি, মাত্র 2000 টাকা।
2000 টাকা অনেক কম প্রাইস রাজু ভাই, তাই না?
জি,
আচ্ছা, এটা আপনার যদি আপনার মার্কেট থেকে কিনতে যান, আপনারা তো ফুটপাতে 2000 টাকা সেল করতেছেন।
মার্কেট বলতে আমাদের পাশে যে মোস্তফা মার্ট বা আমাদের আশেপাশে যে বসুন্ধরা আছে বা অন্যান্য মার্কেটে, মানে হাই সোসাইটি মার্কেট থেকে আনতে গেলে এই জুতার বুটের দাম পড়বে 10-12 হাজার টাকা।
10-12 হাজার টাকা।
জি,
আপনারা এখানে দিচ্ছেন মাত্র 2000 টাকা।
2000 টাকা।
আসলে রাজু ভাই, এটা অবিশ্বাস্য একটা প্রাইস, এটা কিভাবে সম্ভব একটু জানতে চাই আপনার কাছে।
অবশ্য সম্ভব হচ্ছে আপনার এই কারণে আমরা তো কোনো না কোনো প্রবলেম, কোনো ফিটিং মিস্টেক বা একটু কালার মিস্টেক, কোনো না কোনো প্রবলেমের জন্য মালটা আমরা পাই।
কিছু না কিছু প্রবলেমের জন্য এখানে চলে আসছে,
এক্সপোর্ট এই মালটা আমাদের কাছে আছে, সেই মালটা আমরা পাই আর কি।
ওই মালটাই আপনারা কমে বিক্রি করতে পারতেছেন।
জি জি জি,
ও দর্শক শুনলেন, এটা কিন্তু অনেক হাই প্রাইজের একটু জুতা। তো এটা কিন্তু অনেক মার্কেট প্রাইস আসলে 15 থেকে 16 হাজার টাকা। তো আপনারা কিন্তু এখান থেকে মাত্র 2000 টাকা নিতে পারবেন। অবশ্যই ভালো হবে। কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নাই তো, কোয়ালিটি ভালো হবে।
কোনো ভুল নেই, কোয়ালিটি ফুল পাবেন। জি, এই যেমন একটা মাইনাস বোর্ড, এটা আপনি নিতে পারবেন অনলি ফর 2500 টাকা।
ওকে, 2500 টাকা, মাত্র 2500 টাকা।
মাত্র 2500।
আচ্ছা, এটা ফার দেওয়া রয়েছে না, উল রয়েছে ভিতরে, ফার রয়েছে।
এটা আপনার ভিতরে ফাড় দেওয়া আছে মাইনাসে, এই ভিতরে।
ওয়াও, দারুণ একটি জুতা। আর এটা দেখি একটু সোলটা, এটা আসলে ট্রেকিং ও করা যাবে, তাই না রাজু ভাই?
এই সোলটা সোলের হ্যাঁ, প্যাকিং এ যা করতে পারবো।
ওকে রাজু ভাই, চলে যাব নেক্সট কালেকশনে, কেমন?
প্লাস নেক্সট টাইমে যেমন আপনার যে এটা আপনার হলো ফ্যাশনেবল, যারা আপনি মডেলিং করে বা আপনার এই যে অভিনেত্রী যারা, তারা এই ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে নেয়।
তারা এগুলো আপনাদের কাছ থেকে নিয়ে থাকে।
জি জি,
এগুলা এটা প্রাইস কত পড়বে রাজু ভাই?
এটাও পড়বে ফিক্সড 2000 টাকা।
ঠিক 2000 টাকা।
জি,
আচ্ছা, এটা গ্যারান্টি কতদিন রয়েছে আপনাদের?
না, গ্যারান্টি না, আমাদের কাছ থেকে নিতে পারবেন 1 বছরের ওয়ারেন্টি। জি, সম্পূর্ণ সমাধান আমাদের মাঝে পাবেন আর কি।
ওয়ারেন্টি, কোনো প্রবলেম হলে আপনারা সার্ভিস করে দিবেন। ওকে, তো অনেক সুন্দর সুন্দর। এরপরে যদি কোনো কালেকশন রয়েছে আপনার কাছে?
এই যেমন আপনি যে হাইনিক যেমন বুট আছে, এটা এই ধরনের অনেকে চায়।
ওয়াও, দারুন দারুন, অনেক সুন্দর।
হ্যাঁ, এই ধরনের প্রোডাক্টটা মনে করেন আপনি প্যাকিং করতে পারবে, প্লাস আপনার এলো বাংলাদেশের বাইরেও করতে পারবে।
এটা কি চামড়া রাজু ভাই?
এটাকে বলে সুইট লেদার বলা হয়।
এটা সুইট লেদার না?
জি,
এটা অনেক হারে। এটা ভিতরে কি রয়েছে?
এই ভিতরে ফাড় দেওয়া আছে।
ও, ভিতরে এরকম ফার রয়েছে, তাই না?
হ্যাঁ, অনেক স্টুডেন্ট মনে করেন আপনার এই প্রোডাক্ট নিয়ে তারা বাংলাদেশের বাইরে যারা মাইনাসে থাকে তারা এই ধরনের প্রোডাক্টটা ইউজ করে আর কি।
ওকে, ইউজ করে। আচ্ছা,
আর আমাদের এটা নিয়ে তারা অনেক সেফটি পায়।
এটা প্রাইস কত রাজু ভাই?
এটা আমাদের কাছে নিতে পারবে অনলি ফর 3000 টাকা।
3000 টাকা। এত হাই নেক, এটা কি আসলে বাংলাদেশে এটা সেল করতে পারতেছেন আপনারা?
জি, এটা আমাদের সচরাচর আমাদের ওই ধরনের হাই সেল হচ্ছে,
এভেলেবেল সেল হচ্ছে। ওকে, তাহলে এটা 3000 টাকার মধ্যে নিয়ে নিতে পারবে।
নিতে পারবে আর কি।
ওকে, তারপরে আর পরের কালেকশনটা আমরা দেখাবো, চলে যাব পরের কালেকশনে।
তারপরে যেমন আপনার হলো একটা আপনার দেখা আপনাদের ফ্যাশনেবল একটা বুট আছে, এটা আপনার হলো
অনেক সুন্দর, অনেক। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা একটু দেখাই। এটা কি লেদার?
100% লেদার, এক্সপোর্ট বলতেই লেদার, লেদার ছাড়া এক্সপোর্ট আমার কাছে পাবেন না।
100% লেদার না? ও, লেদার ছাড়া কোনো প্রোডাক্ট আপনার কাছে নাই। ওকে,
ইউনিয়ন এক্সপোর্টের মাল তো এটা আমরা 100% লেদার।
এটা কি সোলের গ্রিপটা একটু দেখেন,
গ্রিপটাও দেখতে পারেন, এটা ট্রেকিং এর জন্য বেটার হবে।
টেকিং এর জন্য বেটার হবে। ওকে, তো রাজু ভাই এটা প্রাইস কত পড়বে?
মাত্র 2000 টাকা।
এটা মাত্র 2000 টাকা। ওকে রাজু ভাই, অনেক কালেকশন দেখালাম দর্শকদের জন্য, যথার্থই আপনি দেখিয়েছেন। তো আপনার অ্যাড্রেসটা একটু যদি বলতেন।
তারপরে অ্যাড্রেসটা তো অবশ্যই দেবো। আরেকটা একটু কথা বলি, যেমন আরেকটা প্রোডাক্ট আছে, এটাও খুব ফ্যাশনেবল হিসাব করতে পারেন।
প্লাস মডেলিং এর জন্য যাবে এবং মাইনাসের জন্য করতে পারে। এলএস গেটআপ আপনি এটা। এটা মাত্র 2500 টাকা।
এটা মাত্র 2500 টাকা।
হ্যাঁ।
এটা মার্কেট প্রাইস কত রয়েছে?
এটা মার্কেট প্রাইস 12-14 হাজার টাকা নিচে না, ম্যাক্সিমাম 12-14 হাজার টাকা লাগবে।
12-14 হাজার টাকা রয়েছে। ওকে দর্শক শুনলেন, এটা কিন্তু 12-14 হাজার টাকা প্রাইস। আপনারা চাইলে অনলাইনেও নিতে পারবেন, ইভেন আপনারা দোকানে এসে দেখে শুনে বুঝেও নিতে পারবেন। রাজু ভাইয়ের স্ক্রিন নাম্বার, রাজু ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে রাজু ভাইকে কল করে আপনারা দোকানে চলে আসতে পারেন।
আর হ্যাঁ, নাম্বার না। আর আরেকটা বিষয় তো বলে দিই, এটা আমার আপনি ব্যক্তিগতভাবে বলা আর কি, আপনি ভিডিও দেখে যারা এই প্রোডাক্ট নিতে আসবে তাদের জন্য ডিসকাউন্ট পাবে।
তাদের জন্য ডিসকাউন্ট কত পার্সেন্ট ডিসকাউন্ট?
যারা ভিডিও দেখে আসবে ওইটা আমি 10% বা 20% আমি বিবেচনা করে আমি ডিসকাউন্ট দেবো।
ওকে,
আপনি ভিডিও দেখে যারা আসবে, আমি আমার হ্যাঁ নাম্বারটা দিয়ে দিব, আর প্লাস আমি ঠিকানাটা দেবো, আমি সেই থেকে আপনি নিতে পারবেন।
আর সুন্দর, হ্যাঁ হ্যাঁ, নাম্বার আপনার ঠিকানার একটু বলেন।
হাসিনা টাওয়ার, হাসিনা টাওয়ার, পান্থপথ, হ্যাঁ, বসুন্ধরা মার্কেটের অপোজিটে। হ্যাঁ, SR foreign ফার্নিচারের বা
SR foreign furniture. দর্শক এটা হচ্ছে এসআর ফরেন ফার্নিচারের সামনে এই দোকানটার অবস্থান। তো আমি রাজু ভাইয়ের মোবাইল নাম্বার রাজু ভাইয়ের মুখে শুনবো। রাজু ভাই মোবাইল নাম্বার একটু বলেন।
01989207153।
দর্শক রাজু ভাইয়ের মুখে নাম্বারটা শুনলেন, এটা স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা কল করে চলে আসবেন। অনেক কালেকশন কিন্তু এখানে রয়েছে, সময় স্বল্পতার কারণে সবগুলো কালেকশন আসলে দেখানো সম্ভব হয় না। আজকে কিছু দেখালাম, পরবর্তীতে আবারও হাজির হবো নতুন কিছু কালেকশন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।